ওই 3 মাসের হিসাব সময় তো আছে, 3 মাস, 3 মাস, 3 মাস আগেই তো স্ক্যাজুয়াল ঘোষণা করতে হবে, করলেন না শেষ পর্যন্ত। এবং অক্টোবর নভেম্বরে গিয়ে যদি বিএনপি আন্দোলন সংগ্রাম শুরু করে, সরকারেরও তো কিছু শক্তি আছে, একেবারে নাই, এবং তার রাজনৈতিক শক্তিও আছে, এবং জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন অন্তত পথে অ্যাজিটেশন তৈরি করবার জন্য তারা একেবারে ফেলনা নয়।
না না, আমার
সেই জায়গায় গিয়ে ধরেন আন্দোলন যদি আপনার কথা যদি সফলও করতে হয়, 1-2 মাসে বিএনপি যে সেটা সফল করতে পারবে, এটা কি মনে করেন?
না, বিএনপি অক্টোবর নভেম্বর পর্যন্ত অপেক্ষা করবে না।
বা কোন পর্যন্ত অপেক্ষা করবে?
আমার মনে হয় সেপ্টেম্বর নাগাদই বিএনপি সহ সমমনা দলগুলো সরকারের কাছে একটা রোডম্যাপ স্পষ্ট, নির্বাচন কবে হবে, তফসিল ঘোষণা কবে হবে এবং এই ফর্মালিটিসগুলো চাইবে।
কিন্তু অনেক ক্ষেত্রে যে অনেক ক্ষেত্রে মনে হয় যে বিএনপির সমমনা দলগুলো কিন্তু এক ধরনের, কাউকে কাউকে তো বোঝাই যায়, তারাও কিন্তু একটা টোপের মধ্যে পড়েছে
না, কেউ কেউ পড়েছে, কেউ কেউ পড়বে, কেউ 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 কে না, zillur ভাই, কেউ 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 পড়েছে না, ভাগ দেওয়ার টোপে পড়েছে তা না, কেউ কেউ এরকম হয়েছে যে তার আসন যেখানে সেখানে বিএনপির স্ট্রং ক্যান্ডিডেট আছে, তাকে নমিনেশন না দিলেও বিদ্রোহী ক্যান্ডিডেট হলে জিতে আসা কঠিন হবে, সেক্ষেত্রে তারা নিশ্চয়তা চায় যে যে কোনো উপায়ে তাকে এমপি বানিয়ে আনতে হবে।
এবং তারা তো এনসিপি মনেই করে ক্ষমতাসীন দল, তারাই ক্ষমতায় যাবে, তো তারা যদি টোপ দেয় যে আপনারা আসেন আমাদের সঙ্গে, আপনাদেরকে আমরা এই ভাগ দিব, হুম হুম যে কোনোভাবেই বলেন।
এরকম পজিশন কারো কারো বেলায় আছে, ফলে তারা একটু এটা নিয়ে একটু নানা রকমের চাপে আছে। কিন্তু আমি যে কারণে বলছিলাম যে এক হলো বিএনপি সমমনাদের চাপ, এটা কিভাবে ওভারকাম করবে সেটা একটা অবশ্যই একটা ক্যালকুলেশনের বিষয়। দ্বিতীয় হচ্ছে ডক্টর ইউনূসরা যে যা কিছুই ভাবুক, আমার মনে হয় উনি অর্থনীতি বোঝেন, এবং অর্থনীতি বোঝেন বলেই বাংলাদেশের অর্থনীতি কোথায় যাচ্ছে এবং এই সরকারের পক্ষে এটা কতদিন টেনে নেওয়া সম্ভব, বিনিয়োগ না হলে, চাকরির বাজার না বাড়লে, দারিদ্র্য কমলে, সেই হিসাবটা ওনার থাকার কথা। মানুষ খুবলে খাবে এদেরকে।
কিন্তু একটা বিষয়
আরেকটা জিনিস হচ্ছে উনি সামাজিক ব্যবসায়ী তো, উনি সমাজও বোঝেন যে এই সমাজ নির্বাচনের জন্য মুখিয়ে আছে।
কিন্তু এগুলো মিস্টার আজিজ বলবেন, আমি বলবেন না, কিন্তু ক্ষমতার একটা মোহ বা গন্ধ কিন্তু
আর না, সেইটা আমি বহু মানুষকে শেষ করে দেয় না, ওনার ক্ষমতার
বহু মানুষকেই শেষ করে দেয়, বহু মানুষের। এবং আমরা যদি হিস্ট্রির দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে নোবেল লরিয়েট যতজনই পৃথিবীতে ক্ষমতায় গিয়েছেন, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পেয়েছেন, যে কোনোভাবেই হোক না কেন, তাদের সাফল্য কিন্তু একেবারেই নেই, কারো ক্ষেত্রেই নেই।
না, মানে
আমি জানি না প্রফেসর ইউনূস হয়তো তার ব্যতিক্রম হতে পারেন বা হবেন, কিন্তু
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য, মানে উনি যে পাওয়ার গ্রিডি, এইটা তো 2006 সালে প্রমাণিত হয়েছে যে উনি রাষ্ট্রীয় আনুকূল্য নিয়ে একটা কিংস পার্টি গঠন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য একটা প্লট 2006 সালে তৈরি করেছিলেন। সেখান থেকে আবার ব্যাক করেছেন, দেখছেন যে এটা ওনার কাজ নয়। আমার ধারণা উনি এই যে এই সময়ে প্রধান হিসেবে এই জায়গাটা এনজয় করলেন, উনি একটা নির্বাচন দিয়ে সরে যাবেন, ওনার যে বয়স হয়েছে এবং এখন ওনার ওই পাওয়ার গ্রিডি ভাবটা আছে এটা আমার মনে হয় না। দেশের স্বার্থে, মানুষের স্বার্থে শেষ পর্যন্ত উনি নির্বাচন দিবেন, যেহেতু উনি সমাজ বোঝেন, সামাজিক ব্যবসায়ী লোক তো, উনি অর্থনীতিও বোঝেন, দেশ কোথায় যাচ্ছে জানেন। আর বিএনপির মতো বড় একটা দল এবং সমমনাদের যেই চাপ আসবে ওটা উনি কুলাতে পারবেন না। এবং আরও একটা কথা বলে দেই, ওনারা ভেতরে ভেতরে পারলে জরিপ চালিয়ে দেখুক, এই পুলিশ প্রশাসন সহ বিভিন্ন যে স্টেট অ্যাপারেটাসগুলি আছে, তারা কেউ বিএনপি যদি নির্বাচন চেয়ে মাঠে নামে তাহলে এরা বিএনপির বিরুদ্ধে তাদের হুকুম তামিল করতে গিয়া শেখ হাসিনার আমলের মতো ভূমিকা পালন করবে এই পুলিশ প্রশাসন, সেটি হবে না, সেটি করবে না। বিএনপির বিরুদ্ধে এই অনৈতিক অবস্থানে দ্বিতীয়বার এই পুলিশ প্রশাসন দাঁড়াবে না, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। এটা অনেকের সঙ্গে কথা বলে যে অ্যাসেসমেন্ট সেটাই বলছি। ফলে বিএনপি এবং সমমনাদের এইভাবে একবার তারা ফ্লেক্সিবল হয়ে সম্মান দেখিয়েছে, তাদেরকে অপদস্থ করে আপনি ক্ষমতায় থাকবেন আর অন্য কারো চাওয়াকে ফুলফিল করবেন, সেটা এত সহজে হবে ওটা ভাববার কারণ নাই। আরও একটা আশঙ্কার কথা বলি, যখন বিএনপি মাঠে নামবে, যদি মাঠে নামতে বাধ্য করে, তাহলে তার মধ্যে ছদ্মবেশী ফ্যাসিবাদের পক্ষের যারা এখন ঘাপটি মেরে আছে তারা ঢুকে পড়ে এই যে যারা এই যে অন্যান্য যারা নির্বাচন চায় না বা এটা করতে বাধ্য করবে তাদেরকেও ক্ষতিগ্রস্ত এমনভাবে করবে, তখন বিএনপির উপর বদনাম দিতে পারবেন, কিন্তু কেউ কারো পিঠ বাঁচবে না, সাফল্য আসবে না।
সাফল্য আসবে না।
ফলে উচিত হবে দেশের স্বার্থে, তাদের রাজনীতির স্বার্থে এমন একটা সমঝোতায় আসা যে নিউট্রাল ভাবে এই সরকারের এখন আইন শৃঙ্খলা রক্ষার জন্য তাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে, রাজনৈতিক দলগুলোকে তাদের দল সামলাতে হবে এবং সব দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে, আলোচনা বারবার হয়েছে, সরকারের উচিত হবে শুধু একটা স্টেপ নিলে এইসব এই যে বিভিন্ন দূরত্ব তৈরি হওয়ার উপকরণ তৈরি হচ্ছে নিমিষে দূর হয়ে যাবে। শুধু সরকারের তরফ থেকে বলুক, আমরা বলেছি মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে এত তারিখে নির্বাচন, তার এতদিন আগে তফসিল ঘোষণা হবে এবং তার এতদিন আগে সংস্কারের যে কার্যক্রম বেসিক যেটা, এটা শেষ করতে হবে। আপনারা সবাই যে যার দল গুছান, নির্বাচনের প্রস্তুতি নেন এবং সংস্কারের জন্য আমাদের সহযোগিতা করেন। এইরকম একটা ঘোষণা সরকারের পক্ষ থেকে আসলে কোনো কনফিউশন থাকে না। ফলে আজকের বাংলাদেশে এই গণঅভ্যুত্থান পরবর্তী শক্তির মধ্যে যে অনৈক্য, ফ্যাসিবাদকে আবার যে আশা জাগা নিয়ে যে পদক্ষেপগুলি নিচ্ছে, এই সমস্ত কিছুর দায় এই সরকারের, কারণ তারা ওই রকম স্পষ্ট অবস্থান নিচ্ছে না, তাদের অস্পষ্ট অবস্থান। এমনকি এই ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ছোট ছোট জিনিস নিয়ে যে অনৈক্য তৈরি হচ্ছে, সেখানে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের বা তার সরকারের যে একটা অভিভাবক সুলভ আচরণ বা ভূমিকা দরকার ছিল, সেটাও আমরা দেখি না। ওই যে বলেন ঠোঁটের নিচে মুচকি মুচি কি মিটি মিটি হাসেন, এই হাসি দিয়ে এনজয় করে যে ওরা ওরা করুক, এটা তারা কিভাবে এই সুবিধাটা নিতে পারে, কিন্তু সেটাও আমরা বুঝি, সেটাও এদেশের মানুষ বোঝে। ফলে কোনো চালাকি কাজে লাগবে না। এদেশের মানুষ রক্ত দিতে জানে, বিএনপি 16 বছর রক্ত দিয়েছে।
রাজনীতি, আজকে সেই বিএনপিকে আপনি আবার যা খুশি তাই করবেন, তারা ঘরে বসে থাকবে, এটা ভাববার কারণ নেই।
কিন্তু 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 এটাও তো সত্যি যে 16 বছর রক্ত দিয়ে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে, এমনকি জুলাই অগাস্টের আন্দোলনেও যে অন্য সকল রাজনৈতিক দল নেতাকর্মীরা যতজন জীবন দিয়েছে বিএনপি তার চেয়ে বেশি দিয়েছে, কিন্তু নেতৃত্বের কৃতিত্বটা বিএনপি দাবি করতে পারেনি।
হ্যাঁ, এইটা সত্য।
এটাও তো সত্য,
বাংলাদেশের রাজনৈতিক কাঠামো, বাংলা সংক্ষেপে শেষ করে দেই, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে অনেকে বিএনপির প্রতি ওভার এক্সপেকটেশনটা করে, সেটা করা উচিত না।
এটাও সত্য তো।
কারণ বিএনপি জামায়াত ইসলামের মতো কোনো ধর্মভিত্তিক দল না যে ওই একজনে বলছিল কালকে যে একটা টাকি মাছ, আপনি নিশ্চয়ই ছোটবেলায় গ্রামে দেখেছেন, আমি দেখেছি, পুকুরে একটা টাকি মাছ আসলে তার সঙ্গে সঙ্গে ছোট ছোট পোনা অনেক এক জায়গায় হয়, তখন মনে হয় যে আরে কত পোনা, কিন্তু টাকি মাছ যেখানে যায় তার ছানা পোনা ওইখানেই সব যায়। ওই অন্য দল তাদের যা নেতা যা কর্মী যা সমর্থক ছানাপোনার মতো একসঙ্গে ঘুরে ফিরে সব থাকে বলে আওয়াজটা চোখে লাগে। কিন্তু বিএনপি ওই রকম টাকি মাছ মার্কা দলও না, আবার বিএনপি বামপন্থীদের মতো এরকম ক্যাডার ভিত্তিক দলও না। বিএনপি একটা মধ্যপন্থা অবলম্বনকারী পাওয়ার পলিটিক্স করা বুর্জোয়া রাজনৈতিক দল।
হুম হুম ওকে
তার যে ক্যারেক্টার তার মধ্যে খারাপ ভালো এটা সব থাকবে। নেতৃত্বের উচিত হচ্ছে কন্ট্রোল করা, তারা কন্ট্রোল করছে, সেই মেসেজ দিচ্ছে, বহিষ্কার করছে, শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব এই ব্যাপারে কঠোর এবং দৃঢ়।
মিস্টার আজিজ, আপনি শুনছিলেন এবং আপনি বলবেন এটাই ফাইনাল রাউন্ড, হাতে খুব বেশি সময় নেই।
হ্যাঁ, আমি
আমি সঙ্গে একটু যদি আপনি প্রসঙ্গগুলো টেনেছিলেন, খানিকটা অ্যাড্রেসও করেছেন, জুলাই সনদ বা জাতীয় সনদের ভবিষ্যৎ কি দেখেন, কনসেনসাসের ভবিষ্যৎ কি, ঐকমত্যের ভবিষ্যৎ?
এটা খুব কঠিন। ধরেন জাতীয় সনদ যদি বলেন, জুলাই সনদ যদি বলেন, সেখানে ৫২ সালে একমাত্র এই ভূখণ্ডের জাতি জীবন দিয়েছে, ওটাকে বাদ দিয়ে তো হবে না। দেশ সৃষ্টি হয়েছে ৭১-এ, এটাকে বাদ দিয়ে তো হবে না। খালি ২৪ নিয়ে হলে তো হবে না, দেশ বিভক্ত হবে, আবার জাতি বিভক্ত হবে। কোনো অবস্থাতে ৫২ থেকে শুরু করে ৯০-এর আন্দোলন, দেখেন ৯০-এর আন্দোলনে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করার পরে কিন্তু ২০০১ সালের সবচাইতে ভালো নির্বাচন হয়েছে। এটা তো টিকে রাখা যায় নাই, এটা তো কন্টিনিউ করে নাই। আওয়ামী লীগ ২০০৮ সালে এসে সব তছনছ করে দিয়েছে। আমরা তো গণতান্ত্রিক যাত্রায় তো আমরা যেতে পারি নাই। যাক, সায়ন্ত ভাই যে কথাগুলি বলছে, আমি একটু কুযুক্তির কথা বলি। কারণ উনি বলছেন যে চালাকি চলবে না, চালাকি চলবে। আমি বলছি এখানেই চালাকি চলবে, কারণ আমি তো কোনো কথা বলি নাই, সুতরাং আমি দায়বদ্ধ নাই। আমি তো কোনো কথা বলে ধরা খাই নাই। আমাকে আপনি আন্দোলন করবেন যে কোনোটাই পারবেন না, আমি অর্থনীতিবিদ, এই সরকারের ভিতরে তো আমি এটার নাম দিয়েছি আন্তর্জাতিক সরকার, এর বেশি সংখ্যক তো বিদেশি নাগরিক, প্লেনে চড়ে চলে যাবে। আপনার দেশ নিয়ে আপনি থাকেন, আপনি তো পালাতে পারবেন না, উনি তো পালাবেন না, আমি তো পালাবো না, ওনারা চলে যাবে, ওনাদের যার যার দেশে চলে যাবে, সমস্যা কি?
সুতরাং ওনাদের কাছে উনিরা যে চোখে দেখে, যে মানসিকতা দিয়ে দেখে, আমরা কিন্তু সেটা দেখি না। আমরা খাস বাংলাদেশি, মাটি কামড়ায় পড়ে আছি। তারা কিন্তু ডুয়েল সিটিজেনশিপ, মনে রাখেন, মূল উপদেষ্টাদের ভিতরে আছে এবং যে কমিশনগুলো করছে এর ভিতরেও আছে, এবং টোটাল 17 জন আছে, জেনে রাখেন 17 জন আছে এই প্রবাসী সহ। হ্যাঁ, এবং ইয়া, সুতরাং ওনাদের স্টেক, আমি বললাম ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে একজন আন্তর্জাতিক ব্যক্তি, তিনি কোনো দেশ নাই, উনি আন্তর্জাতিক, সারা পৃথিবীতে তার, তাতে 54,000 মাইল বর্গ মাইল পৃথিবীর ভিতরে তার থাকলো না, তার কি আসে যায়? আপনি যেভাবে দেখতেছেন পারবে না, পারলো না, 54,000 বর্গ মাইলে পারলো না, সারা পৃথিবীতে চলে যাবে। উনিও তো বিদেশি নাগরিক, উনি সে দেশে চলে যাবে, সমস্যা নাই।
আচ্ছা গেল, তাতে সমস্যা কি?
আপনারা পছন্দ আমার
না, উনি কালকে চলে যাবেন, কোনো কিছু শূন্য থাকে না। পরশু ওনার জায়গায় আরেকজন দায়িত্ব নেবেন, 3 মাসের মধ্যে নির্বাচন দেবে। বাংলাদেশে নজির আছে। সুতরাং কারোর জন্য কিছু ঠেকে থাকে এইটা ভাবার কোনো কারণ নাই ওনাদের।
না, সেটা না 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 সেটা না না, এটা যে বলতেছেন আপনি, যে এত সরল মনে বলতেছেন যে আরেকজন দায়িত্ব নিয়ে, না আরেকজন দায়িত্ব নিয়ে দিয়ে দিবে ইলেকশন, যদি রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হয় সেটা কনফিডেন্ট, ভ্যাকুয়াম তৈরি হলে তো ভ্যাকুয়ামে তো
কনফিডেন্স থেকে বলছি আজিজ ভাই, আমি কনফিডেন্স থেকে বলছি, কারণ যেই আন্দোলনের মুখে আজিজ ভাই, যেই আন্দোলনের মুখে বাধ্য হয়ে ওনারা উড়াল দিতে বাধ্য হবেন, সেই আন্দোলনকারীদের কারণেই নতুন সরকার আসলে 3 মাসে নির্বাচনের অঙ্গীকার নিয়েই বসবে,
নিশ্চিত করবে উনি, সেটা বলছেন। এবং যে কোনো সরকার, না না আমি জাস্ট বলি, জাস্ট ওনার কথার যদি ধরেন যে যারাই আসুক না একটা পরিবর্তিত দেশ তো আর শূন্য থাকবে না, এসে যদি বলে একদম স্ট্রেইট যে 3 মাস পরে বা 70 দিন পরে বা 100 দিন 20 দিন পরে এই তারিখে নির্বাচন, সব কিছু আবার শেষ হয়ে যাবে, তারিখ
হ্যাঁ বসুন।
নর্মাল হয়ে যাবে,
যদি বলে দিতে পারে,
তারিখ যিনি ধরেন
আপনি দেখবেন তখন আমার ধারণা যে তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন সবাই একদম
সহযোগিতা করবে,
এখন যদি সরকারের ক্যারেক্টার তো বিভিন্ন থাকে, রাজনৈতিক ভ্যাকুয়ামে যদি কেউ সরকার নিয়ে নেয়, দায়িত্ব নেয়, হ্যাঁ যদি দায়িত্ব নেয় সে
সক্রিয় হয়ে যাবে, যেই ক্যারেক্টারই থাকুক না কেন। মানে আপনি কি আর্মিকে ইঙ্গিত করছেন? আর্ম ফোর্সেসকে ইঙ্গিত করলে আমার মনে হয় না যে বাংলাদেশের আর্ম ফোর্সেস আর ওই জায়গায় আছে, থাকলে তারা ওই 5ই অগস্টই নিয়ে নিত এবং তখন কেউ আপত্তি করতো না,
আরও আগেই নিত।
আপত্তি করতো না তখন।
শুধু শুধু
না এটা
আমার মনে হয় না। I don't think so.
সেটাই না, পরেও নেওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়েছিল
এটা না এটা আর্ম ফোর্সেস নিয়ে তো আলোচনা এইভাবে ওপেনলি করা যাবে না।
বহু বহু হয়েছে, আমি করলাম, অসুবিধা নাই।
তখন
আমরা একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে ঢুকতে চাই।
পরিস্থিতি যে জায়গায় ছিল ওখানেও কিন্তু আর্ম ফোর্সেস নেওয়ার স্কোপ ছিল না, আমার কাছে মনে হয়েছে ওই সিচুয়েশনে।
না,
বাংলাদেশে। আজিজ ভাই একটু ইন্টারাপ্ট করি, 5 আগস্টের পরে বাংলাদেশে সেনাবাহিনীর ওই মনোভাবনাই, এবং তারা যদি করেও, তারা যে 600-র উপরে মানুষকে আশ্রয় দিয়ে আবার ভাগার সুযোগ দিয়েছে, তাদের কিছু কিছু ভূমিকা বিতর্কিত হয়েছে, তাদের সহযোগিতার কারণে সহযোগী লজিক আছে প্রাণ বাঁচানোর জন্য।
আমার মনে হয় না, বাট সময় আছে। বাট ওটারও একটা লজিক আছে যে একটা প্রাণ বাঁচানো, দেশের পরিস্থিতিটা খারাপ হতো।
না না, ওই লজিক মানলাম জিল্লুর ভাই, কিন্তু পরে তাদের এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিতে পারত।
আর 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 শুনতে না, এখানে আরেকটা প্রশ্ন আছে, ওখানে শুনতে মনে হয় যে 600 650 সবাই বোধহয় পলিটিক্যাল বেনিফিট, ওর অধিকাংশ হচ্ছে পুলিশের কনস্টেবল, অধিক সিংহভাগ
পুলিশের লোক ছিল, আমলা ছিল, বিচারপতি
না
ছিল, কিন্তু এক দুজন তো
ছিল, কিন্তু কথা হচ্ছে ওদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ না দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিত।
না ঠিক আছে, কিন্তু আমি
কিন্তু এই রাগটা কমেছে কি দিয়ে? তারা এই দেশকে শৃঙ্খলার মধ্যে রাখতে সহযোগিতা করেছে এবং তারা ক্ষমতা নেবার ন্যূনতম আকাঙ্ক্ষাও তাদের আচরণে দেখা দেয়নি। ফলে সেনাবাহিনী
না। আরেকটা
না শান্ত ভাই
নিলেও এদেশের
এইখানে এখানে এখানে একা
আমি বলি এর আগে
মানুষের কাছে আর রক্ষা পাবে না।
just a minute, just a minute, mister Aziz, mister Aziz, mister Aziz,
5ই আগস্টের আগে রাওয়া ক্লাবে মিটিং হয়, Baridhara DOHS এ ফ্যামিলি সহ মিছিল হয়, pressure তো ছিল আর্মির উপরে।
mister Aziz, mister Aziz, just আমি আবার ওই কারণে এটা তো একাডেমিক আর্গুমেন্ট যে ধরেন যারা আশ্রয় ছিল তাদেরকে সবাইকে আইনের হাতে দিয়ে দেওয়ার তো একটা নিরপরাধ মানুষও তো একটা পরিস্থিতি খারাপ দেখে এক জায়গায় গিয়ে আশ্রয় নিতে পারে, তো তাদের সবাইকে পুলিশের হাতে প্রমাণিত ছাড়া দিতে পারবেন কেন?
না, সবাইকে না, অন্তত 10 জন, 20 জন, 50 জন, তাও তো দেয়নি, তাও দেয়নি, হাতে গোনা 2-3 জন।
কেউ কেউ তো গেছে।
না ওখান থেকে বলছে যে
কিন্তু ওই রাগটাও আমাদের কমেছে কেন? যে তারা দেশের পক্ষে মানুষের পক্ষে অবস্থান নিয়েছে।
আবার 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 সংখ্যাটা কিন্তু তারাই জানিয়েছে, সেটাও মাথায় রাখতে হবে, তারা না বললেও পারত
হ্যাঁ, দেশের পক্ষে মানুষের পক্ষে অবস্থান নিয়েছে।
পারতো না,
তারা।
কিন্তু যদি আবার ক্ষমতা গ্রহণের মতো মানসিকতা প্রকাশ করত, তাহলে 5 আগস্ট পরবর্তী এই জনতা আর্মিকেও ছাড়তো না।
কিন্তু না আমি বলি যে ওই সময় সিচুয়েশনটা কেন পক্ষে ছিল না। দেখেন রাওয়া ক্লাবে মিটিং হয়, সেখানে পরিষ্কার বলা হয় যে কোনো জনতার বিরুদ্ধে যাওয়া যাবে না।
মানে এখানে আমার একটা কথা আছে, আমি উইথ ডিউ রেসপেক্ট, নিঃসন্দেহে প্রাক্তন সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীতে বা সশস্ত্র বাহিনীতে থাকাকালীন তাদের ভূমিকা ছিল এবং তারা ওই মুভমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কিন্তু তাদের কথায় তাদের সঙ্গে হয়তো আর্ম ফোর্সেসের যোগাযোগের ভিত্তিতেই তারা ওই ভূমিকাটা পালন করেছেন, কিন্তু ইউনিফর্ম খুলে ফেললে আসলে তার কথায়
না, কিন্তু আমি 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 পুরোপুরি একমত।
ওই ইউনিফর্মের ভূমিকাটা আর থাকে না আসলে।